ভারতে আমরা শুধু মৃত্যু, রুগ্নতা, উগ্রপন্থী, অপরাধের খবর পড়ি। আমরা কেন এত নেতিবাচক? স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশায় তোমাকে ঘুমোতে দেয় না। আমি আবিষ্কার করলাম সবচেয়ে দ্রুত গতিতে বেশি বিক্রি হয় সিগারেট ও বিড়ি। অবাক হয়ে ভাবলাম, গরিব মানুষরা তাদের কঠোর পরিশ্রমের উপার্জনের অর্থ এভাবে ধোঁয়া গিলে উড়িয়ে দেয় কেন? দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, তার সাথে খুব কম কথা বলুন। এপিজে আব্দুল কালাম বলেছেন, আমি একটি কথা স্বীকার করতে প্রস্তুত ছিলাম যে আমি কিছু জিনিসকে কখনোই বদলাতে পারবো না। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে। তারা হলেন বাবা, মা ও শিক্ষক। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ আসলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে। তারা হলেন বাবা, মা ও শিক্ষক। মন থেকে যারা কাজ করে না তাদের জীবন ফাঁকা, সাফল্যের স্বাদ তারা পায় না। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। মন থেকে চাওয়া জিনিসগুলোই একসময় মন খারাপের। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে।
জীবনে কখনো কারো ওপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছাওয়াও পাশে থাকে না। কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটি আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। যে ভুল স্বীকার করে সে কোনো দিন ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। নিজেকে অতি বড় ভেবো না যে কারো কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজেতাকেও মাথা ঝোঁকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য। শিক্ষা শুধু বই থেকেই পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলিও না চাইতে অনেক শিক্ষা দিয়ে দেয়। যদি কেউ সব কিছু একা করতে চায় এবং সব কৃতিত্ব নিজে চায়, সে কখনো নেতা হয়ে উঠতে পারবে না। পাহাড়ের ওপর দিয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলেই সে ততটা আপন নয়। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তা সহজে অপমান ভোলা যায় না।